অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখাবো খামন ধোকলা। তাহলে খামন ধোকলায় কি কি লাগে আর কি দিয়ে কিভাবে আমি করি তোমরা দেখো। প্রথমে লাগছে ছোলার বেসন। খেসারির বেসন হলে হবে না, ছোলার বেসন লাগবে। ছোলার বেসন আর লাগছে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ আর চিনি। আর লাগছে হিং আর ইনো লাগছে, ইনো ইনো একটা প্যাকেট লাগছে। আর লাগছে কালো সর্ষে আর এটা কারি পাতা, কালো সর্ষে আর কারি পাতা লাগছে। কিভাবে আমি তৈরি করি দেখো বন্ধুরা। প্রথমে আমি বেসনটাকে ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। যতটা দেব না, অল্প করে দিয়ে আগে ছেঁকে নিই, অল্প করে ছেঁকে নিতে হবে এরমভাবে। বন্ধুরা, ছোলার ছাড়া খেসারির হলে হবে না, খেসারিতে ভালো টেস্ট না, ছোলার বেসন নিতে হবে বা মটরের বেসন যেটাকে বলে, মটরের বেসন, ওই বেসন নিয়ে করতে হবে। আগে এরমভাবে চেলে নিতে হবে। আপনাদের যে চা আটা চালনি থাকে তাইতে করে নিতে পারেন, আমারও আছে, কিন্তু আমি এই বড় ছাঁকনিটাই ছেঁকিয়ে করে নিলাম।
পুরোটা ছেঁকে নিতে হবে এইভাবে। একটু দেরি হচ্ছে, চা আটা ছাঁকনি হলে তাড়াতাড়ি হয়ে যেত। চাটা নিলে যে যেরকম পরিমাণ মতো নেবে, এক বাটি বড় বাটিরও নিতে পারো। আগে অল্প করে একটু করে দেখবে কে কেমন। এবারে এর মধ্যে আমি লঙ্কাটা আর একটু ছোট করে নিই, কুচোনো আছে তবুও একটুখানি আর একটু ছোট করে নিচ্ছি। লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, এর সঙ্গে আদা কুচিটা দিয়ে দিলাম, বিট লবণটা দিয়ে দিলাম, তোটা নেবো দেবো না, চিনিটা দিয়ে দিলাম। এবারে একটু হিং দেব, এভারেস্টের হিং। এভারেস্টের হিংটা খুব সুন্দর, সানরাইজের থেকে এভারেস্টের হিংটা খুব ভালো। সানরাইজের হিংটা অত গন্ধ নেই, কিন্তু এভারেস্টের হিংটা দারুণ গন্ধ। বন্ধুরা, এভারেস্টের হিং তোমরা ব্যবহার করবে, খুব ভালো। এবারে আমি একটু জল দেব, আর ইনো দেবো একটু। আচ্ছা, ইনোটা আমি পরে দিচ্ছি, দিয়ে জল দিয়ে খেতাম।
আর একটু বেসনটা আছে, একটু দিয়ে দিই। এইভাবে পুরোটা ছেঁকে নিতে হবে। এবার ইনোটা দেব, সবটা দেব না, ইনো ওকে পুরোটাই দিয়ে দিই, অল্প একটু আছে, পুরোটাই দিয়ে দিলাম। অল্প একটু জল দেবো, দিয়ে ফেটাবো। এভাবে হয়ে গেল ঘেটানো। এবারে একটা পায়া বসাতে দিতে হবে। এবার একটা টিফিন কৌটো, আমি জলটা বসিয়ে রেখেছি, একটা টিফিন কৌটো নিলাম, বড় নিলাম, ছোট নিয়েছিলাম, ছোটোতে যদি না হয় ওই জন্য।
অল্প একটু আমি এতে সাদা তেল মাখিয়ে নিচ্ছি, অল্প একটু গায়ে, তাহলে জিনিসটা তাড়াতাড়ি উঠে যাবে হট করে। দু চার ফোঁটা সাদা তেল মাখিয়ে দিলাম, দিয়ে এইটাতে ঢেলে দেব। এবার কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এটা নোংরাও হয়ে গেছে। এটা পায়া, এটা পায়া দিলাম। পায়াতে এবার টিফিন কৌটোটার ঢাকা দিয়ে দিলাম। এই যে বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে এটা আমার। আমি এখানে উল্টে দিচ্ছি, দেখি চারধারে করে। চাকুটা দিয়ে চারধার দেখো আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। তেলটা আর একটু হেঁটে দিয়ে দিলে ট্রেতে ছোট ছোট করে এরকম পিস করে নিতে হবে। এবারে কড়াতে সাদা তেল অল্প করে দেব, সাদা তেল। এবারে কালো সর্ষে একটু দিয়ে দেব, কারি পাতাগুলো দিয়ে দিলাম। কালো সর্ষে কারি পাতা ভালো করে ভেজে নেব।
আর এর মধ্যে এগুলো ঢেলে দেব। কারি পাতা, সর্ষে, হ্যাঁ একটু সাদা তেলের সঙ্গে ভেজে ওর ওপর দিয়ে দিতে হবে। ধোকলা, খামন ধোকলা আমার হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে, স্পঞ্জের মতো নরম তুলতুল করছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে। তোমরা এইভাবে মটর ডালে এতে করো, ভালো হবে। কত নরম সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও ধোকলা। বাজারের থেকে ধোকলা বাড়িতে বানিয়ে খেলে টেস্ট হবে। আর বাজারের জিনিস বেশি খাওয়া তো ভালো না, বাড়িতে এইভাবে তোমরা ধোকলা বাড়িতে বানিয়ে খেও। তো নরম আর কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে জানিও কমেন্ট করে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। বন্ধুরা কেমন হয়েছে খামন ধোকলা তোমরা আমাকে জানিও।